যুক্তরাজ্যে যারা অ্যাসাইলাম সিক করেছেন অথবা ওভারস্টেয়ার রয়েছেন, তাদের যদি কোনো ধরনের মেডিকেল প্রবলেম থাকে, একটি এক্সপার্ট ওপিনিয়নের মাধ্যমে এদেশে থাকার অনুমতি মিলতে পারে, যদি সেটি এক্সপার্ট ওপিনিয়ন হয় এবং সত্যিকারে মেডিকেলের কোনো প্রবলেম থেকে থাকে। এই বিষয়গুলো নিয়ে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে একমাত্র প্রতিষ্ঠান রয়েছে রিজেন্সি মেডিকেল, যেটি ইংল্যান্ডের পোর্টসমাউথ শহরে পড়েছে এবং এটির দায়িত্বে রয়েছেন যিনি এক্সপার্ট ওপিনিয়ন দেন তিনি হচ্ছেন ডক্টর রুহিন করিম এবং প্রায় ২০ বছর ধরে তিনি এই কাজ করে যাচ্ছেন। আমরা ডক্টর রুহিন করিম থেকে জানবো আসলে এই এক্সপার্ট ওপিনিয়ন কেন প্রয়োজন এবং কাদেরকে তিনি সার্ভ করে থাকেন। রুহিন ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, জি,
একটু যদি বলেন আসলে রুহিন ভাই, এই যে আমি যেটা বললাম এটা কাদের জন্য আসলে?
জি। এটা হইছে আপনার যদি কোনো অ্যাপ্লিকেশন থাকে থাকে এই দেশের থাকার জন্য, এটা একটা কোনো কোনো সময় আপনার যদি মেডিকেল প্রবলেম থাকে, যে কোনো medical problem, psychological, mental, diabetes, high blood pressure, এগুলি যদি থাকে, তো এটার উপরে আপনি অ্যাপ্লাই করতে পারেন যে এইটার উপরে আমি থাকতে চাই এই দেশও। তো আপনার সলিসিটারে বাতাইয়া দিবা যে একটা একটা রিপোর্ট লাগবে কি লাগবে না। তো আমার ফাংশন হইছে আমি সলিসিটার কাছে একটা ইনস্ট্রাকশনস পাইমু, এই ইনস্ট্রাকশনসের উপরে যেগুলি কোয়েশ্চেন জিজ্ঞেস করবা এটার উপরে আমি পেশেন্টের লগে ইন্টারভিউ দিব। ধরলোকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে পেশেন্টের সাথে, আর আমার ধরলোকে 8-10 ঘন্টা আরও লাগে রিপোর্ট লেখবার। তো এভরি পেশেন্ট হলো ডিফারেন্ট, এর লাগেও সব পেশেন্টের বা ক্লায়েন্টের হিস্ট্রি নেওয়া লাগে ভালোভাবে। তো এটা নেওয়ার পরে আপনার সলিসিটার যেগুলি কোয়েশ্চেন জিজ্ঞেস করবা এটার উপরে তারা অ্যাপ্লিকেশন করবা জাজের কাছে বা হোম অফিসের কাছে যে এইভাবে তারা থাকতে চায় একটার উপরে। তো যদি আপনার রিপোর্ট না থাকে তাহলে আপনার জাজে বুঝতো না যে আপনার বেমার কি আছে কি না আছে, বুঝছেন? তো ওইটা হলো খুবই আসলে একটা ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট আপনার অ্যাপ্লিকেশনের সাথে, বাট একটা আপনার সলিসিটারে কইবা যে আপনার এটা খামো লাগবে কি খামো লাগবে না।
রুহিন ভাই, আমি একটু আপনি একটু একটা জিনিস জানতে চাই। ধরেন অনেকে হয়তো বা জানেও না তার এই প্রবলেমটা যে এত বড়, মানে কি ধরনের প্রবলেম হলে এটার একটা এক্সপার্ট ওপিনিয়ন প্রয়োজন হয়?
জি,
ধরেন
যে কোনো একটা মেডিকেল প্রবলেম, বাট বেশি অংশ তো লোকের থাকে mental health, psychological problem, suicidal tendency এগুলি থাকে। তো লোক আমি অনেক কেস আছে আমার কাছে যে তারা আইসেন, আওয়ার পরে আমি নিজে ডায়াগনোসিস করছি কয়েকটা। ফর এক্সাম্পল PTSD, PTSD হলো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। একটা লোকের আইসলা অন্য জিনিস লইয়া, আমি একটা ধরছি তাহলে ইন্টারভিউ নিয়ে 2 ঘন্টা ইন্টারভিউ নেওয়ার পরে দেখছি যে আপনার তো দেখা যায় পিটিএসডির সমস্যা আছে, যে আপনার দেশে অনেক কিছু হইয়া গেছে, আপনি মাইরধর উইটনেস করছেন, মরছেন একজন রাস্তাঘাটে বা ভায়োলেন্সে, একটু উপরে PTSD আইতে পারে, এটা কিন্তু একটা ব্যাপার, বুঝছেন নি? কোনো কোনো ক্ষেত্রে এটা নাও হইতে পারে। কোনো আর একটা আছে যে একটা পেশেন্টের একটা সিভিয়ার একটা ইলনেস, একটা দেশও কোনো ট্রিটমেন্ট নেই, লিভার ক্যান্সার ফর এক্সাম্পল, যে দেশও গিয়ে আপনি লিভার ক্যান্সার থাকতে পারে, কিন্তু এই দেশও যেরকম আমরা ট্রিটমেন্ট মিলবো, আমাদের দেশও গিয়ে এটা মিলতো না, না মিললে এই পেশেন্টের ক্ষতি হইতে পারে, যে আপনি এই দেশ তার যে ট্রিটমেন্ট এটার তো সরাইয়া নিতেছেন, দেশ নিয়ে ফাটাইলে যে আপনার এই ট্রিটমেন্ট নাও মিলতে পারে। আমার জিজ্ঞেস করতে পারেন যে সলিসিটার যে এই ট্রিটমেন্ট যদি উইথড্র করেন তো এই পেশেন্টের ক্ষতি হতে হইতে পারে। ও এইগুলি জানা জরুরি একটা এক্সপার্ট উইটনেসের কাছ থেকে। তারপরে জাজে ধরলে আপনার একটা ডিসিশন, বেটার ডিসিশন বানাইতে পারবা। কোনো কোনো ক্ষেত্রে আপনি যদি এক লাগে এখন আমার এইটা আছে এইটা আছে, জাজে বিশ্বাস নাও করতে পারে। একটা যদি প্রপার অফিসিয়াল ডকুমেন্টেড রিপোর্ট থাকে তাহলে একটা উপরে অনেক গুরুত্ব দেয় তারা।
এখানে যারা ধরেন জিপি যে রিপোর্ট দেয় অনেক সময় ডাক্তার থেকে, আর আপনাদের মধ্যে পার্থক্যটা কি?
জি জি, আমিও নিজে জিপি, রাইট, বাট এটা হচ্ছে আপনার যারা এক্সপার্ট উইটনেস এরার অনেক ইয়ার এক্সপিরিয়েন্স লাগে।
হুম।
আপনার জিপির কাছে গেলে আপনার 10-15 মিনিট আধা ঘন্টার বেশি সময় দিতে পারতো না। তো তারা শুধু একটা লিখে দিব যে তার এইগুলি মেডিকেল প্রবলেম আছে, এটার উপরে তো বেশ কিছু দেওয়া যেত না, শুধু এক পেজের দিবা। তো আমার রিপোর্ট হয়েছে আপ টু 30, 40, 50 পেজ হইতে পারে ডিপেন্ডিং অন কতটুকু, কিন্তু একটু হচ্ছে ডিটেলড রিপোর্ট।
কেস।
যে একটা জিনিস জিজ্ঞেস হলো আপনার ডায়াবেটিস আছে, আপনার জিপি লিখে দিলে শুধু আপনার ডায়াবেটিস আছে, আমি লেখবো যে ডায়াবেটিস উপরে কী আছে, কী সমস্যা হইতে পারে, কোন ঔষধ খাইরা, কোন ঔষধ নেওয়াটা জরুরি, কোনটা বাদ দিলে কি অসুবিধা হইব না হইব। তো একটু একটা লিগ্যাল পয়েন্ট অফ ভিউ যে সলিসিটার জিকিতে পারে যে আপনার ডায়াবেটিস আছে, আপনি একটু একটা ইনসুলিন না খাইন আপনার কিতা সমস্যা হইতে পারে, একটু আপনার জিপি আনসার করতে নয়। তো আমরা প্রবলেম হয়েছে জিপির কাছে তারা এক হয়েছে সময় কম, এক নম্বর, দুই নম্বর হচ্ছে তার এক্সপার্ট উইটনেস হইতে হইবা যেরকম আমি আছি, আর তিন নম্বর হইছে রিপোর্ট মিনিংফুল থাকতে হইবা। আর সলিসিটার যেগুলো কোয়েশ্চেন জিজ্ঞেস করবো জিপি কোনো লিগ্যাল ম্যাটারও ইনভলভ হইতো না, not unless they are expert witness.
আরেকটা বিষয় হচ্ছে ধরেন আপনারা যে রিপোর্টগুলো দেন, হ্যাঁ, এগুলোর জন্য আপনারা কোনো চার্জ করেন কিনা বা এটা কিভাবে?
জি জি, একটু হচ্ছে সবই প্রাইভেট, আমার ওয়েবসাইটে লেখা আছে চার্জেস ইউজুয়ালি ফিক্সড।
প্রাইভেট। হুম হুম
আর যদি বেশি খাম থাকে একটার উপরে, অনেক কেস আছে যে আপনার সিম্পল কেসগুলি এগুলো বেসিক ফিক্সড, অনেক কেস আছে আপনার মেবি 200-300 পেজের বান্ডেল আছে, এগুলি পড়তে হইলে একটা সময় লাগে ডাক্তারের, এটা একটা কস্টিং ফ্যাক্টর আছে।
হুম হুম। এবং ইমার্জেন্সি প্রয়োজন হইলেও তো দেন।
জি জি, ইমার্জেন্সি হলেও এক্সট্রা কস্ট থাকে। আর বর্তমানে আমি ধরল পোর্টসমাউথ অফিস তো এগুলি করলাম, আমি সামনে দিয়ে একটা অফিস করতাম পারি লন্ডনে সুবিধার জন্য, অনেক পেশেন্ট I
হুম। তো লন্ডনের সলিসিটরদের সাথে আপনার যোগাযোগ আছে তো নিশ্চয়ই?
আমার প্রচুর সলিসিটরের সাথে যোগাযোগ আছে, আস্তে ওয়ার্ল্ড ওয়াইড কান্ট্রি ওয়াইড সলিসিটর আছেন, তারা সবাই রেফার দেন বিভিন্ন জায়গার তনে।
আপনার সাথে এমনি সরাসরি তো যোগাযোগ করার কারো কোনো অপশন নাই, আপনি কিভাবে ডিল করেন?
জি না, জি না, যে অনলি থ্রু সলিসিটার। যে সলিসিটারে জানবা, আপনার যদি একটা কেস পেন্ডিং থাকে, সলিসিটার এক সময় না সময় বা আপনার মেডিকেল রিপোর্ট হইলে ভালো হবে, কিন্তু কষ্ট লাগে অনেকজনের যাই না, কিন্তু এটার মানে ইউজফুলনেস হইল ভেরি হাই, বুঝছেন? এটা যদি আপনি করিয়া দেন, তো এটা আপনার সলিসিটার কইয়া দিবা, এটা খুবই মূল্যবান খামল লাগতে পারে খুবই বেশি। এটা ছাড়া কিন্তু আপনার এভিডেন্স কম, এটা হচ্ছে সব হচ্ছে মেডিকেল এভিডেন্সের উপরে। জিপির এভিডেন্স তেমন একটা খামায় না, because তার হলো শর্ট, এক পেজের উপরে।
আপনি তো ধরেন 20 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, আপনাকে যদি একটু জানতে চাই এটার সাকসেস রেটটা কীরকম, মানে এটা বা আপনি যে অনেকদিন ধরে করছেন এটার গুরুত্বটা আসলে কি পরিমাণ?
জি। আমি যতটুকু অদ্য মানে রেসপন্স পাইছি, আমি শুনছি যে গুরুত্ব মানে খুবই ভালো, বুঝছেন? আমি অফিসিয়াল হইতাম পারতাম না, but success rate is very high. Success rate আমি যতটুকু শুনছি, অনেক অনেক ক্ষেত্রে আমি দেখছি যে আমি একটা একজনের রিপোর্ট করছি, আমার কাছে লাগছে তান তেমন একটা হাই চান্স নাই, কিন্তু তারা ফাইলিছেন। এক্সাম্পল রিসেন্টলি দুইটা এরকম আমি খুব শক্ত হয়ে গেছে, তারা যে রিপোর্টের উপরে মিলে গেছে। তা আপনার তো জেনুইন জিনিস হইয়া থাকে, তো একটা চান্সেস is very high, বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন আসলে ডক্টর রুহিন ভাই খুবই সুন্দর করে সব কিছুই এক্সপ্লেন করেছেন। আপনাদের যাদের এ ধরনের কোনো সমস্যা রয়েছে আপনারা সলিসিটারের মাধ্যমে ডক্টর রুহিন করিমের সাথে যোগাযোগ করতে পারেন এবং এক্সপার্ট অপিনিয়ন নিয়ে, এক্সপার্ট উইটনেস রিপোর্ট নিয়ে আপনার এদেশে থাকার অনুমতি হয়তো মিলতে পারে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।